আমাদের কৃষকের কোনো মূল্যায়ন নাই, কিন্তু আমাদের পণ্য খায়ারা যারা টাই লাগায়, যারা সংসদে যারা কথা বলে বড় গলায়, সেই বেটারা আমাদের মাল খায়া জীবন জীবিকা নির্বাহ করে। ভাই, আমি একজন আদর্শবান কৃষক এবং কৃষকের সঙ্গে আদর্শ না থাকলে কোনো দিন কৃষক ডেভেলপ করতে পারবে না। আল্লাহ তাআলা এবং আমাকে সরকারি চাকরি দেয়নি, আমি একজন শিক্ষিত হয়ে আমি এই কৃষিকাজে চাকরি হিসাবে আমি এইটাকে আমি বেছে নিছি। আমি মনে করি এটা একটা আমার পার্সোনাল অফিস। আমি সেই পার্সোনাল অফিসে আমি যতটুকু পারি আমি শ্রম দিয়ে যাবো ইনশাল্লাহ। এবং আমার লেবার শ্রমিক ভালোবাসার একমাত্রই কারণ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছিলাম রংপুর সদর পালিচড়া মিয়াপাড়া গ্রাম থেকে কৃষক রব্বানী মিয়ার আলুর ক্ষেত থেকে। উনি বীজ আলু রোপণ করলেন 4 বিঘা জমিতে। তো ওটা আগাম আলু, এই আলুটি 7 আলু এবং স্টিক আলু। তো স্টিক আলুর বয়স আজ থেকে 80 দিনের মধ্যে উঠানো হবে, আর 7 আলু আজ থেকে 60 দিনের মধ্যে আলু উঠানো হবে।
7। আমি রব্বানী মিয়া, আমার বাড়ি রংপুর সদরে পালিচড়া মিয়াপাড়া গায়ে। আমরা আগুর আলু করতেছি, কীরকম ব্যয়বহুল এবং কীরকম বীজের দাম এই সম্বন্ধে আপনি জানার জন্য আমার এই জমিতে আসছেন। গত বছরে আমরা স্টিক আলুর বীজ কিনছিলাম 72-73 টাকা কেজি। এবারে ব্র্যাকের স্টিক আলুটা আমরা এবার শুনতেছি 90-100 টাকার মতো হতে পারে কেজি। সেক্ষেত্রে আমাদের একজনের জমি 25% জমি আমাদের ব্যয়বহুল পড়বে প্রায় 45 থেকে 47 হাজার টাকা। গত বছরে পড়ছিল আমাদের 32,000 টাকা, 32-33 হাজার টাকা। এবার আমাদের 45 থেকে 47 হাজার টাকা খরচ পড়বে। যদি উৎপাদন বৃদ্ধি হয় তাহলে মনে করেন আমরা মানে জনগণ যেন খাইতে পারে সেই সিস্টেমে আমরা মাল সরবরাহ দেবো পাবলিকের কাছে।
আচ্ছা, আগাম আলু লাগাইতে গেলে আপনার এই আলুর প্রজেক্টটা কতদিন কেনা?
এই আলুর প্রজেক্টটা হবে, স্টিকটা হবে 80 দিন, আজ থেকে 80 দিন, আর 7 হবে আজ থেকে 60 দিনের মধ্যে
আজ থেকে 80 দিন। এটা আগাম আলু।
আগাম আলু।
আচ্ছা, এই বীজটা নিল কত?
7 বীজটা এনেছে 75 টাকা কেজি, আর স্টিকটা এনেছে আমার একটা বাড়ির সংগৃহীত গত বছরের বীজ, স্টিকটা শুধু কিনছি 75 টাকা কেজি। এবং গ্রানুল্লা আলু আছে আমার কাছে 2 বস্তা আমি কিনছি, ওটা হলো 75 টাকা কেজি। তাহলে 75 টাকা কেজি একজনের জমিতে আমাদের প্রায় 250 কেজি আলু লাগে
24 শতক।
24 শতকে। 4 বিঘার মতো আমি আগাম আলু করব।
আগাম আলু চাষ করার কি এটাই সময়?
হ্যাঁ, এটাই সময়, কার্তিক মাসে মেন সময় কাঁচামালের জন্য।
কার্তিক মাসটা হচ্ছে মেন সময় আগাম আলুর জন্য। আগাম দামের আশা কেমন?
দাম আশা তো আমরা করতেছি, যেহেতু হ্যান্ডসাম দামে আমরা কিনছি 100 টাকা কেজি, 80 টাকা কেজি, সেক্ষেত্রে আমাদের নিম্ন আগুর আলু 50-45 ছাড়া আমাদের পোষাবে না।
এটাই।
এটাই আমাদের টার্গেট। 45 টাকা 50 টাকা ছাড়া আগুর আলু আমাদের পোষাবে না, কারণ আমাদের আগুর আলু করলে আগুর আলুর প্রোডাকশান কম হয়, নমলার ক্ষেত্রে বেশি হয়। সেক্ষেত্রে আমাদের প্রোডাকশান সহকারে আমাদেরকে দামটা নিতে হবে, না তাহলে তো আমাদের
আলু রোপণের চাহিদা কেমন আপনাদের রংপুরে? আলু রোপণের চাহিদা কেমন?
আলুর রোপণের চাহিদা, জমি তো আর ভাই বাড়ে নাই, চাহিদা মানুষের মুখে প্রচুর।
না।
হ্যাঁ, আমি কইতেছি এক জায়গাতে আমি 20 জন করবো, অমুক জায়গায় বলতেছি 30 জন করবো, কিন্তু ঘটনাস্থলে দেখতেছি আমার তো জমি নাই, তা আমি করব কি?
এটা আলু, এটা কি কালকে রোপণ করছেন?
হ্যাঁ, এটা কালকে রোপণ করছি, এইটা কালকে আমি রোপণ করছি।
দেখান তো দিকে, এটা কি আলু
এই হলো স্টিক আলু, এটা হলো স্টিক আলু।
এটা?
এটা হলো 60 দিনের মধ্যে আমরা বাজারজাত করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা আর কয়টা আছে? কতদূর ফাঁক দিছেন?
এটা একটা কুর ফাঁক ফাঁক আছে,
এটা ইয়ে না, খুঁড়ি না, আর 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 একটু দেখান তো দেখি।
এই যে একটা কুরু তো কমও আছে বেশিও আছে। এখানে তো আমরা মাপকাঠি নিয়ে বসি নে। হ্যাঁ,
এটা হচ্ছে নিয়ম, চারা রোপণের নিয়ম।
এটা হলো নিয়ম আলু চারা রোপণের নিয়ম।
আচ্ছা, ফালা করে কেউ যে আবার কাটে আলু?
এই 7 আলুটে মানে আগাম মানে আগুরের ক্ষেত্রে এটাকে যত বড় আলু হোক গোটারে গাড়া নিয়ম।
হুম
হ্যাঁ, এই আলুটা আগামের ক্ষেত্রে জমি আমাদের ঠিকমতো উর্বরতা থাকে না বা চাষ ঠিকমতো হয় না বা শুকায় না, এ কারণে পচে যাইতে পারে, ফালা করলে পচে যাইতে পারে।
হুম
আর আগুনের ক্ষেত্রে সেটা, আর নমলার ক্ষেত্রে ফালা করলেও চলবে, কারণ তখন তার জমিটা উর্বর থাকবে এবং শুকনো থাকবে।
চলবে।
এখন কীটনাশকের দাম তো গতবারে সে তো প্রতি কেজিতে 200-250 টাকা করে প্রতিটা মালের বাড়ছে।
কীটনাশকের দাম কেমন? গতবার কেমন ছিল, এবার কেমন?
এখন আমরা সেই চিন্তাটাই করতেছি এটা কি করা যায়।
হুম
হ্যাঁ, আমাদের মতো তো কৃষকের কথায় তো সরকার পর্যন্ত ভ্রুক্ষেপ দেয় না, খালি মানে একমুঠ করি আমাদেরকে খুদি দেয়, আর সরকারেরা আমাদেরকে আমাদের মতো কৃষকেরকে সিস্টেম করে মারি নেয়। এই হলো দেশের পরিস্থিতি। আমাদের কৃষকের কোনো মূল্যায়ন নাই, কিন্তু আমাদের পণ্য খায়ারা যারা টাই লাগায়, যারা সংসদে যারা কথা বলে বড় গলায়, সেই বেটারা আমাদের মাল খায়া জীবন জীবিকা নির্বাহ করে, কিন্তু আমাদের এ মূল্য নাই। আমরা যে সরকারের পরপরে আমাদের স্থান থাকা কথা, যেহেতু আমরা উৎপাদন করি জনগণের মুখে, আমরা কমে হোক আর বেশি হোক, বেশি রেটে হোক আমরা মাল পৌঁছাই দিই, কিন্তু আমাদের মতো এই ধরনের মতো কৃষকের কোনো মূল্যায়ন নাই। যত পারে সিস্টেম এবং সিন্ডিকেট করে আমাদের সাথে, সরকার পর্যন্ত, পাবলিক তো দূরের কথা, সরকার পর্যন্ত সিন্ডিকেট করে কৃষকের সঙ্গে।
কৃষকের সঙ্গে, আচ্ছা,
এই যে একটা ঔষধ, 1 কেজি ঔষধের দাম 600 টাকা, সেই ঔষধ নেওয়া লাগে আমাদের 900 এবং 1200 টাকা দিয়ে।
এটা আমাদেরকে ওষুধের দোকানি এবং কোম্পানিরা বলে যে আমাদের কাছে ভ্যাট বৃদ্ধি করার কারণে এরা এই ধরনের এমআরপি আবার নতুনভাবে বসায়। আমরা এখন কি করব তাহলে? আমাদের অল টাইম আলু 100 টাকা কেজি রাখা দরকার। সরকার যদি এসে মাথা ঘামায় তাহলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। এবার ভাই, আমি একজন আদর্শবান কৃষক এবং কৃষকের সঙ্গে আদর্শ না থাকলে কোনো দিন কৃষক ডেভেলপ করতে পারবে না। যে আমি এমন একজন কৃষক যে একটা আমি নমুনা দেই, আমি একটা যদি লেবার ডাকি তাহলে আমার জমিতে লেবার এসে 4টা, কারণ আমার লেবার শ্রমিকেরা আমাকে খুব ভালোবাসে, কারণ আমার আদর্শ নীতি আছে। আমি যে আলু করে থাকি, আমি আলু কেন, আমি E to Z আমার একটা সবজি প্রজেক্ট আছে, সবজি প্রজেক্ট, এখানে ভ্যারাইটিস প্রকার 5-6 প্রকারের আইটেমের মানে সবজি থাকে, শাক সবজি থাকে। তো আমার কাছে লেবার অল টাইম কিন্তু 2-4টা আমার কাছে থাকে এবং প্রতিদিন আমার লেবার 2-4টা করে কাজ করে। তো আমি মনে করি আমি নিজেই গর্বিত যে একজন লেবারকে যদি আমি একটা লেবারকে যদি নিয়োগ দিই তাহলে সেই জমিতে লেবার এসে 4 জন। তাহলে আমি এতটুকুই মনে করি যে আমি এই কৃষিকাজে আমি নিজেই নিজেই মনে করি যে আমি নিজেই ধন্য, কারণ আমি লেবার শ্রমিকের মনটা জয় করতে পেরেছি এবং এই ক্ষেত্রে আমাকে ওরা ভালোবাসে, আমার ক্রেডিট খুব ভালো। আমি মনে করি আমার লেনদেন কৃষকের সঙ্গে মানে লেবার শ্রমিকের সঙ্গে লেনদেনটা খুব ভালো, বিদায় এরাও আমাকে খুব ভালোবাসে। আর আমি একটা জিনিস করি কি, আল্লাহ তাআলা এবং আমাকে সরকারি চাকরি দেয়নি, আমি একজন শিক্ষিত হয়ে আমি এই কৃষিকাজে এবং চাকরি হিসাবে আমি এইটাকে আমি বেছে নিছি। আমি মনে করি এটা একটা আমার পার্সোনাল অফিস। আমি সেই পার্সোনাল অফিসে আমি যতটুকু পারি আমি শ্রম দিয়ে যাবো ইনশাল্লাহ। এবং আমার লেবার শ্রমিক ভালোবাসার একমাত্রই কারণ হলো আমি লেবারকে প্রতি বছরে আমি এদেরকে বোনাস দিয়ে থাকি, ঈদ বোনাস দিয়ে থাকি। আমি মনে করি যে অন্য কৃষক মনে হয় দেয় না, আমি দিয়ে থাকি। 10 টাকা হোক আর 5 টাকা হোক আর 500 টাকা হোক, আমি এদেরকে বোনাস দিয়ে থাকি।
নিয়মিত হচ্ছে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে বিল পরিশোধ করা
হ্যাঁ, তা অবশ্যই। তবে যদি কৃষকের সাথে যদি লেবারের সঙ্গে মালিকের সম্পর্ক ভালো থাকে তো 2-1 ঘন্টা পরেও পেমেন্ট করা যায়।
যায়। তো ঠিক আছে, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ কৃষক রব্বানী মিয়াকে ওনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুর সদর পালিচড়া মিয়াপাড়া গ্রামের আলুর মাঠে। তো আজকের আলু রোপণ করা হয়েছে 7 আলু এবং স্টিক আলু। তো স্টিক আলুর বয়স আজ থেকে 80 দিনের মধ্যে উঠানো হবে, আর 7 আলু আজ থেকে 60 দিনের মধ্যে আলু উঠানো হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।